নমস্কার, Uncut Classic Hits-এ সকলকে স্বাগত। আমি নবনীতা। আচ্ছা, Uncut Classic Hits-এর গল্পগুলো আপনাদের কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে, সেই জন্যই ধীরে ধীরে একটু একটু করে বড় হচ্ছে আমাদের পরিবার। কিন্তু গল্প অনেকেই শুনছেন, তাহলে সাবস্ক্রাইব কেন করছেন না? তাই সবার কাছে আমার বিনীত অনুরোধ, গল্প ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নিজের প্রিয় মানুষদের সঙ্গে ভাগ করেও নেবেন। চলুন এবার তাহলে গল্পে ফেরা যাক। আজকের গল্প একটি লাঠিকে কেন্দ্র করে, যে লাঠি অন্যায় দেখলে সহ্য করতে পারত না, সোজা গিয়ে পিঠে পড়ত যে লোক অন্যায় করেছে তার উপর। তারপর শুরু হতো উদুম মার। তাহলে চলুন শুনে নেই আজকের গল্প। Uncut Classic Hits-এর আজকের নিবেদন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের রচিত জগন্নাথের ঠ্যাঙা। দুঃখীরাম গরিব ভিখিরি, বয়স বেশি নয়, জোয়ানই বলা চলে তাকে। কিন্তু তার মা নেই, বাপ নেই, ভাই নেই, বোন নেই, এক কথায় বিশ্ব সংসারে কেউ নেই। তাতেও দুঃখীরামের দুঃখ ছিল না, খেটে খুঁটে পেটের ভাতের জোগাড়টা সে করতে পারত। কিন্তু একটা পা আবার তার খোড়া, কাজেই ভিক্ষে ছাড়া তার আর গতিই নেই। দুপুরের চড়া রোদ্দুরে পাড়াগাঁয়ের রাস্তায় দুঃখীরাম ভিক্ষে করে ফিরছিল। দারুণ গরম বাতাসে যেন আগুন ছুটছে। দুঃখীরাম আর চলতে পারল না। পথের ধারে মস্ত একটা অশ্বত্থ গাছ গোল করে ঠান্ডা ছায়া ছড়িয়েছে। হাতের লাঠিটা পাশে রেখে সেখানেই শুয়ে পড়ল সে। ঘুম ভাঙল তার বিকেলে। উঠতে গিয়ে দেখল লাঠিটা নেই। সে ঘুমোচ্ছে দেখে কোনো দুষ্ট লোক মজা করবার জন্য লাঠিটা নিয়ে গিয়ে কোথাও ফেলে দিয়েছে। গরিব ভিখিরির ভাঙা লাঠি চুরি করবে এমন চোর অবশ্য বিশ্ব সংসারে নেই। কিন্তু লাঠি চুরিই যাক আর কেউ ফেলেই দিক, দুঃখীরামের অবস্থা সঙ্গীন। লাঠি ছাড়া দুপা হাঁটাই তার পক্ষে মুশকিল। এখন সে ভিক্ষে বেরোবে কি করে, আর কেমন করে বা বাড়িতে ফিরে যাবে? তার নিজের কুড়ে ঘরটাও যে এখান থেকে প্রায় মাইল খানেক দূরে। একে তো সারাটা দিন ভিক্ষে শিক্ষে করে বিশেষ কিছুই হয়নি, পেটে খিদের আগুন জ্বলছে, তার ভেতরে এই বিপদ। দুঃখীরাম আর সইতে পারল না, ঝরঝরিয়ে কেঁদে ফেলল। তখন হঠাৎ একটা শব্দ শুনল সে, ঠপাস। মনে হলো তার পেছনেই ওপর থেকে কি একটা পড়ল।
চমকে তাকিয়ে দুঃখীরাম দেখলে একখানা লাঠি। যেসব লাঠি হাতে করে বাবুরা বেড়াতে বেরোয় ঠিক সেই রকম দেখতে, তবু একেবারে সেই রকমটি নয়। কালো কুচকুচে লাঠিটার রং, গোটা কয়েক গাঁট আছে তাতে, হাতলের গায়ে রঙিন, কাচের ছোট ছোট দুটো চোখ বসানো। হঠাৎ দেখলে মনে হয় চোখ দুটো মিটমিট করে তাকাচ্ছে। দুঃখীরাম ভারী আশ্চর্য হয়ে গেল, এ কার লাঠি? কাছাকাছি লোকজন কেউই তো নেই। অশ্বত্থ গাছ থেকেই ওটা পড়ল মনে হচ্ছে, কিন্তু অশ্বত্থ গাছে লাঠি গজায় এ কথা কে কবে শুনেছে? কাকে অবশ্য গেরস্ত বাড়ি থেকে মুখে করে এটা ওটা নিয়ে আসে, কিন্তু এত বড় একটা লাঠি বয়ে আনতে গেলে একটা নয়, অন্তত ডজন তিনেক কাক দরকার। এক হনুমান বাদরের কীর্তি হতে পারে, কিন্তু এ তল্লাটে তো ওসব কিছুই নেই। তবে এ লাঠি কার? দুঃখীরাম কিছুক্ষণ দ্বিধা করল, তারপর ভাবল, যারই হোক, আমি তো এখন কুড়িয়ে নিই, একটা লাঠি আমার নেহাতি দরকার, নইলে এক পাও আমি হাঁটতে পারছি না। পরে গায়ের ভেতর জিজ্ঞেস করে মালিককে ওটা ফেরত দেব, কিছু বকশিসও মিলে যাবে নিশ্চয়। দুঃখীরাম লাঠিটার দিকে হাত বাড়ালো, আর সঙ্গে সঙ্গেই তার মনে হলো সে হাত দিয়ে চেপে ধরবার আগেই লাঠিখানা তার মুঠোর মধ্যে এসে ঢুকলো, যেন ওটা জীবন্ত। সে কখন ওকে ডাকবে তারই জন্য অপেক্ষা করছিল। দুঃখীরামের সারা শরীর শিউরে উঠল, কিন্তু আদৌ তার ভয় করল না। লাঠিটাকে হাতে নেওয়া মাত্র যেন সে কেমন জোর পেল গায়ে। পেটে খিদে তেষ্টা সত্ত্বেও ভারী স্ফূর্তি হলো তার মনে। দুঃখীরাম লাঠিটায় ভর দিয়ে উঠে পড়ল, চলতে লাগলো গ্রামের দিকে। খাসা লাঠি, যেমন হালকা তেমনই শক্ত। দুঃখীরামের ওটা নিয়ে চলতে এত আরাম লাগলো যে সে যে খোড়া সে কথা বেমালুম ভুলেই গেল সে। পথের ধারে প্রাণকেষ্ট হালদারের বাড়ি। লোকটা ভারী খারাপ, একটা বিতিকিচ্ছিরি খেকি কুকুর সে পোষে, আর রাস্তায় গরিব দুঃখী দেখলেই তার দিকে কুকুরটাকে লেলিয়ে দেয়। ব্যাপারটা জানতো বলেই ভয়ে ভয়ে দূর দিয়ে চলে যাচ্ছিল দুঃখীরাম। প্রাণকেষ্ট বাড়ির সামনে একটা খাটিয়ায় বসে বিড়ি টানছিল। সে ঠিক দেখতে পেল দুঃখীরামকে। শয়তানি হাসিতে প্রাণকেষ্টর মুখ ভরে উঠল। খোকস, লে লে, ছো ছো।
খোক্কস হলো প্রাণকেষ্টর সেই বিটকেল খেকি কুকুরটার নাম। সে মনিবের খাটিয়ার তলায় বসে কটাং কটাং করে এঁটুলি কামড়াচ্ছিল। শুনেই তড়াক করে লাফিয়ে উঠল। তারপরেই সোজা তাড়া করল দুঃখীরামকে। দুঃখীরামের প্রাণ উড়ে গেল। খোড়া পা নিয়ে সে যে কোন দিকে পালাবে ঠিক করতে পারল না। খোক্কস তার সামনে গিয়ে সমানে খ্যাক খ্যাক করতে লাগলো, আর দুঃখীরামের দুর্গতি দেখে খাটিয়ার উপর কুটোপাট হতে লাগলো প্রাণকেষ্ট। কিন্তু হাসি তার বেশিক্ষণ রইল না। হঠাৎ ঝাঁ করে দুঃখীরামের হাত থেকে ছিটকে বেরিয়ে এলো লাঠিটা। তারপরেই ধপাং ধপাং কুকুরের পিঠে সে লাঠির ঘা কতক পড়তেই কাই কাই করে খোক্কস ল্যাজ গুটিয়ে ছুট লাগালো। বোধহয় এক ছুটে মাইল তিনেক পেরিয়ে গেল সে। এবার লাঠি গিয়ে নামলো প্রাণকেষ্টর পিঠে। সে কি মার, বাপরে মারে করে চেঁচাতে চেঁচাতে প্রাণকেষ্টর দাঁত কপাটি লেগে গেল। আর সেই মুহূর্তে যেন শূন্য থেকে শোনা গেল কার গম্ভীর গলা, এ হলো জগন্নাথের ঠ্যাঙা, যেসব বদমাশ লোক অকারণ পরকে কষ্ট দেয় এ হলো তাদেরই দাওয়াই। আর প্রাণকেষ্টকে শায়েস্তা করা লাঠি সুরুৎ করে ফিরে এলো দুঃখীরামের হাতে। দুঃখীরাম হাঁ করে দাঁড়িয়ে রইল খানিকক্ষণ। কি যে ঘটল সে তার বিন্দু বিসর্গ বুঝতে পারল না। শুধু দেখতে পেল ত্রিসীমানায় খেকির কোনো চিহ্ন নেই, আর প্রাণকেষ্ট তখনও বাপরে মারে গেলুম রে বলে ষাঁড়ের মতো চেঁচাচ্ছে। দুঃখীরাম এবার এগিয়ে চলল। এতক্ষণে বুঝতে পারল সে নিজে চলছে না, লাঠিটাই যেন তাকে হাত ধরে এগিয়ে নিয়ে যাচ্ছে। যেদিকে সে যেতে চাইল সেদিকে যেতে পারল না, তার বদলে লাঠি তাকে পাশের গ্রামের দিকে নিয়ে চলল। দুঃখীরাম কিছু ভাবতে পারছিল না। তার মনে হচ্ছিল যেন স্বপ্নের ঘোরে সে পথ চলছে। চলতে চলতে বেলা গড়িয়ে এলো, মাঠের ওপারে সূর্য ডুবল, অন্ধকার নামল। দুঃখীরাম ভাবছিল অনেক আগেই তার কুঁড়েতে ফেরা উচিত ছিল, রাত হয়ে গেলে এতটা পথ সে হাঁটবে কি করে? কিন্তু নিজের ইচ্ছায় সে কিছুই করতে পারছে না, লাঠিটাই তাকে যেখানে খুশি নিয়ে যাচ্ছে।
পাশের গ্রাম মদনপুর, আর গ্রামে ঢুকতেই যার মস্ত বাড়ি তার নাম বদন মণ্ডল। বদন মস্ত মহাজন, দারুণ বড় লোক। তার বাড়িতে নাকি টাকা পয়সায় ছাতা পড়ে। কিন্তু হলে কি হয়, তার মতো নিষ্ঠুর লোভী ভূ ভারতে নেই। কি করে দেনার দায়ে গরিবের ভিটে মাটিটুকু পর্যন্ত কিনে নেবে, এই তার রাত দিনের চিন্তা। আজ বদনের বাড়িতে দারুণ ভোজের আয়োজন। কি যেন একটা মামলায় সে জিতেছে, তাই বিরাট রকম খাওয়া দাওয়ার জোগাড় করেছে সে। বিস্তর বন্ধুবান্ধব আত্মীয় স্বজন জড়ো হয়েছে, পেট্রোম্যাক্স জ্বলছে, মাছ মাংস পোলাওয়ের গন্ধে চারদিক ভরে উঠেছে। দুঃখীরামের পেটের খিদেটা সে গন্ধে আবার চাড়া দিয়ে উঠল। ভোজের আসরে সামনে গিয়ে দাঁড়ালো দুঃখীরাম। হাত পেতে করুণ গলায় বললে, বাবু, গরিবকে যদি দয়া করে দুটো খেতে দেন। চোখ পাকিয়ে বদন মণ্ডল চেঁচিয়ে উঠল, আহ, এ অযাত্রাটা আবার এখন কোথা থেকে এলো? এই, কে আছিস? সারাদিন খেতে পাইনি বাবু, দয়া করুন বাবু। বদন মণ্ডল চাকরগুলোকে ধমকে বললে, চুপ করে দেখছিস কি সব? ঘাড় ধরে তাড়িয়ে দে না ভিখারিটাকে, আপদগুলো হাড় জ্বালিয়ে খেলে। মারমার করে ছুটে এলো চাকরেরা। আর আর তখনই দুঃখীরামের হাত থেকে ছিটকে বেরিয়ে গেল লাঠিটা। তারপর কি যে হলো কেউ জানে না। চারদিকে শুধু গেলুমরে রব, দমাদম ধপাধপ ছনাছন আওয়াজ, যেন প্রলয়কাণ্ড চলতে লাগলো। আলোগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো, বাসনপত্র তছনছ, খাবার দাবার ধুলো কাদায় মাখামাখি। অতিথি ঠাকুর বাড়ির লোকজন ঠ্যাঙানি খেয়ে কে যে কোন দিকে ছুটে পালালো বোঝাই গেল না। সবচেয়ে বেশি লাঠি পড়ল বদন মণ্ডলের পিঠে, সেটা বলাই বাহুল্য। আর শূন্য থেকে মোটা গম্ভীর গলায় কে যেন বললে, যারা লোভী, যারা নিষ্ঠুর, গরিবকে যারা খেতে দেয় না, জগন্নাথের ঠ্যাঙা এইভাবেই তাদের শায়েস্তা করে থাকে। এক বছর কেটে গেছে। দুঃখীরাম এখন বদন মণ্ডলের জামাই। তার হাতের ঠ্যাঙার গুণ দেখে মণ্ডল বুঝেছে খোঁড়া আর গরিব হলে কি হয়, দুঃখীরাম আসলে একটি সাংঘাতিক লোক, তাকে দিয়ে অনেক কাজ হবে। তাই নিজের একমাত্র মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দুঃখীরামকে ঘর জামাই করে রেখে দিয়েছে। রাজার হালে আছে দুঃখীরাম।
মাংস, মাছ, দুধ, ঘি, মিঠাই, মন্ডা খেয়ে হাতির মতো মোটা হচ্ছে। সে যে কোনোদিন রাস্তায় রাস্তায় ভিক্ষে করে বেড়াতো সে কথা তার মনেও পড়ে না। তার চাল চলনই আলাদা এখন। সেদিন দুপুরে রূপোর থালায় ভাত খাচ্ছে দুঃখীরাম। পাতে তার মস্ত একটা রুই মাছের মুড়ো। শাশুড়ি পাখা হাতে তাকে বাতাস করছেন। এমন সময় কি করে অন্দরের দরজা দিয়ে ঢুকে পড়ল এক ভিখিরি বউ, সঙ্গে তার হাড় জিরজিরে তিন চারটে ছেলে মেয়ে। কঙ্কালসার হাত বাড়িয়ে ভিখারি বউ বললে, দুটি খেতে পাই মা? চাকর বাকর হইচই করে উঠল, বেরো বেরো। ভিখিরি বউ কেঁদে কেঁদে বললে, আমি কিছু চাই নে মা, বাচ্চাগুলো খিদে মরে গেল, যদি। এবার বেজায় রেগে দুঃখীরাম বললে, কি জ্বালা, এসব ভিখিরির জন্য কি এক মুঠো ভাতও শান্তিতে খাওয়া যাবে না? করছিস কি সব, মেরে তাড়িয়ে দে না। দরজার কোনায় দাঁড়িয়েছিল দুঃখীরামের লাঠিটা। হঠাৎ যেন হাওয়ায় উড়ে এলো সেটা। তারপরেই দমাদম ধপাধপ ঝনাঝন। কোথায় গেল রূপোর থালা, কোথায় গেল মাছের মুড়ো, কোথায় বা উবে গেলেন শাশুড়ি? তিন ঘা ঠ্যাঙানি খেয়েই চিত হয়ে পড়ল দুঃখীরাম। শূন্য থেকে আবার সেই মোটা গম্ভীর স্বর শোনা গেল, শিক্ষা পেয়েও যারা তা ভুলে যায়, জগন্নাথের ঠ্যাঙা এমনিভাবেই তাদের তা মনে করিয়ে দেয়। জ্ঞান হয়ে দুঃখীরাম দেখলে সে সেই অশ্বত্থতলায় পড়ে আছে। গায়ে তার ভিখিরির সেই ছেঁড়া পোশাক, পাশে তার সেই পুরনো অষ্টাবক্র লাঠিটা। ব্যাস, এখানেই শেষ হলো আজকের গল্প। কেমন লাগলো আজকের গল্পটি? গল্প ভালো লেগে থাকলে গল্পকে লাইক করবেন, আর নতুন কোন কোন গল্প শুনতে চান সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার তাহলে বিদায় নিচ্ছি। নতুন গল্প নিয়ে ফিরে আসব আবার পরের শুক্রবার। ততদিন সবাই খুব ভালো থাকবেন। শুভরাত্রি।